এই গরমের মধ্যে প্রাণ তৃপ্তি করা একটা খাবার খাবার আমার এখন, তাই তো?
হ্যাঁ,
প্রাণ তৃপ্তি করা খাবার আইসক্রিম।
আইসক্রিম।
চলো বের করো, বের করো, দাঁড়া, বের কর।
এই তো।
Oh my god, ice cream! Wait wait wait, ফ্রিজটা বন্ধ করে নি, ফ্রিজটা বন্ধ করে নি। চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
Ice cream!
বাইন বল, টেস্ট কেমন? টেস্ট কেমন?
খুব সুন্দর।
খুব সুন্দর। লাল yum yum. Oh my god, ভালো লাগছে পুরো। খেয়ে নি।
কুলফি, লাজবাব কুলফি।
আমার দাঁত শেষ,
খাও তো।
দাঁত শেষ করছে। মেড কুলফি। কালকে আমার বাড়িতে প্রায় 1.5 কিলো দুধ ছিল। বাড়িতে প্রত্যেক দিনই এক প্যাকেট করে দুধ দিয়ে যায়। দুদিন আমার দুধটা কোনো কাজে ইউজ হয়নি, গরমের জন্য দুধ আর বাচ্চাদের খাওয়াইনি। 1.5 কিলো দুধ শুকিয়ে হায়েস্ট 400 গ্রাম হয়েছে বা 300 গ্রাম, মানে মোটা পুরো মালাই হয়ে গেছে। আমি রাত্রে ওটার মধ্যে আইসক্রিমের জন্য সামথিং একটা জিনিস হিডেন সিক্রেট, যারা যারা আইসক্রিম বানাতে পারো তারা সবাই জানো, আর একটুখানি চিনি, কাজু পেস্তা আর মধু, আর কি দিয়েছিলাম, আমন্ড, আর হচ্ছে এলাইচি গুঁড়ো,
আমার কাজু বাদাম, কাজু বাদাম।
কাজু বাদাম এলাইচি গুঁড়ো
এইটুকু বাকি ছিল,
ভালো করে কুটে
এটুকু।
পেস্ট করে আর 2 থেকে 3 মিনিট জাল দিয়েছি, ঠান্ডা করেছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা তো নর্মালি কুলফি হবে, বাট আইসক্রিমের যে কাপগুলো হয়, আইসক্রিম কাপগুলো অর্ডার করেছি, যেটা আজকে না কালকে আসবে, বাট ততক্ষণ তো রেখে দেওয়া সম্ভব না। বাড়িতে আমার রাবণের পাল রয়েছে, আমাকে মেরেই ফেলে দেবে।
কালকে আবার আইসক্রিম খাবো।
এখন থেকে না,
তাহলে কালকে যখন আইসক্রিমে ওটা আসবে তাহলে আবার আইসক্রিম বানিয়ে নেবো তাহলে। কেমন লাগলো প্ল্যান? ঠিক বললে। কালকেই আইসক্রিম খাবো আবার।
এখন থেকে তো আমি তরমুজ ফ্লেভার আইসক্রিম খাবে কালকে।
ওই তরমুজ ফ্লেভার।
তো আমি তো এটা আইসক্রিম না, এটা অ্যাকচুয়ালি মটকা কুলফি যেগুলো হয়, পুরো মটকা কুলফি হয়ে গেছে।
আমি চকলেট ফ্লেভার।
চুম্মেশ্বরী গরমে হোমমেড আইসক্রিম। তিনজনে মিলে তো সেই মজা করে খাচ্ছি।
না খাও না। এবার এবার চল আমরা খাই, না যাবো না।
গরমে আইসক্রিম পুরো পিঘলে গেছে, একেবারে পুরো জল হয়ে গেছে।
আইসক্রিম খেয়েই তো মজা গরমে।
অবশ্যই আইসক্রিম খেয়ে মজা, কিন্তু এত টেম্পারেচার বাইরে 42 চলছে,
তাড়াতাড়ি করে আইসক্রিম খেতে হয়, তাড়াতাড়ি আইসক্রিম খা, নাহলে আইসক্রিম গলে যাবে।
তাড়াতাড়ি খেয়ে নে না গলে যাবে। এদিকে লালের গায়ে কি পরিমাণে গরম গোটা, কি বাবা কি পরিমাণে লালের গায়ে গরম গোটা বেরিয়েছে।
আর পাচ্ছি না।
দুদিন ধরে সুতল দিয়েছি, সুতল দিয়ে দিয়ে শুকিয়ে গেছে। দুপুরে চিংড়ি বাটা দিয়ে চিংড়ি মাছ আর লাউ শাক দিয়ে ভাত পেট ভরে খেয়ে নিয়েছি। এখন আইসক্রিমটা খেয়ে নিয়েছি। এখন 2 ঘন্টার জন্য জমিয়ে ঘুম দেবো। কিন্তু সত্যি কথা বলতে বাড়ির থেকে বেরোনোর আগে না কপালে সুখ থাকা দরকার। রেডি হয়েছি, জাস্ট বাড়ির থেকে বেরিয়েছি, লাল আমার থেকে 2 থেকে 3 মিনিট আগে বেরিয়েছে, পরে হাত আর পা হাঁটু সব কেটে নিয়েছে। কি বলবে তুমি বলো, জাস্ট রেডি করে পাঠিয়েছি। দেখো পায়ের অবস্থা তোমরা দেখে বুঝতে পারছো। আমি বললাম দিয়ে আমি লাগিয়ে দিই, আমাকে বলছে না তুমি খুব জোরে জোরে লাগিয়ে দেবে, তো আমি তোমাকে দিয়ে লাগাবো না। বাইন বলছে ঠিক আছে বাবা আমার কাছে আয়, আমি তোকে লাগিয়ে দিচ্ছি। এমনি ভাইয়ের সঙ্গে একদম মিল নেই, সাপ আর নেউলে, কিন্তু এখন তাকিয়ে দেখো দিদি বড় মা হয়ে গেছে। আর আমি কি করবো, দূরের থেকে বসে গজগজ গজগজ করে ফুলছি। আমি বললাম দে আমি পরিষ্কারটা করে দিচ্ছি ভালো করে ডেটল দিয়ে, না আমার ভাই করে দেবে। এখন ভাই তার এত প্রিয় হয়ে গেছে আর আমি শত্রু হয়ে গেছি, কারণ আমি বকছি তাকে। এতটা মানে বেশি ব্লিডিং হচ্ছে না, বাট এই খুচখাচ ব্যথাগুলোতে বড্ড পেইন হয়। আমাকে তো রাত্রে বাড়িতে এসে পার্টি পাবে। আসলে আজকে প্রিয়াঙ্কা ছেলে শুভমের জন্মদিন। হ্যাঁ কোনো দিন যায়নি, আমার আর ওর ফ্রেন্ডশিপ জবের থেকে হয়েছে বিগত 8 বছর ধরে। না ও আমার বার্থডে ফুলেছে, না আমি ওর বার্থডে। একবার আমি সুন্দরবন গেছিলাম, ফিরতে আমার রাত 11:30 বেজেছিল। এসে দেখি গোসা হয়ে বসে রয়েছে বাবু। আমি আসবো কি আসবো না, বাট আমি এসেছি। সেই 11:30টার সময় আমি তার বাড়িতে গেছি। সে আমাকে বড় একটা হাঁক করে বলল, আমি ভাবিনি তুই আসবি, বাট আমি বলেছিলাম আমি বেঁচে থাকলে যেখানেই থাকি আমি আসবো। ঠিক তেমনই ও আসবে। যাওয়ার সময় দেখি আমরা কজনের বড় মাঠটায় খেলা হচ্ছে, ফুটবল খেলা। লালের ফুটবলের উপর বড্ড ঝোঁক, ফুটবলের গোলগুলো খুব বড় বড় করে দেয়। ইচ্ছা আছে ওকে ফুটবলে ভর্তি করে দেওয়ার, গরমটা একটু কাটুক। তারপর দেখা হয়েছে একটা ডগির সঙ্গে। লাল তো বলছে মা এরকমই একটা ডগি আমার চাই। আমি বললাম ঠিক এরকমই একটা ডগি আমি বাড়িতে পুষি। সে তো আরও রেগে গেছে। কিন্তু ইচ্ছে আছে এরকম ডগি না নিলেও ভালো দেখে একটা অ্যালসেশিয়ান নেব। আমার অ্যালসেশিয়ানের বড্ড শখ, আমার ছিল আগে।
বাবিন আবার সব কিছুতে একটু বেশি বেশি ভয় পায়, ছুতে গেছে এত পরিমাণে ভয় পাচ্ছে। তো আমরা গেলাম বাড়ির দিকে। এতটা গরম, ঘরে কেউ বসতে পারিনি। ম্যাক্সিমাম টাইমটা আমরা ছাদেতেই ছিলাম, বাট যখন সবাই কেক কাটের জন্য এসেছিল তখন ঘরে গেলাম। সবার মেকআপ গলে গলে সাইড দিয়ে পড়ছিল। এদিকে লাল আমার এত পরিমাণে রেগে গেছে, মা আর কতক্ষণ বসবো, কেক কাট কখন হবে, কখন আমি খাবো। বাচ্চাদের মধ্যে যে চিন্তা ভাবনাগুলো থাকে, কখন কেক কাট হবে, কখন আমাকে আমার পিসটা দেবে। আমার ছেলে প্রিয়াঙ্কাকে কখনো মাসি বলে না। প্রিয়াঙ্কাকে যবের থেকে ওর ভাষা ফুটেছে তবে থেকে প্রিয়াঙ্কাকে পিঙ্কা বলে ডাকে। পিঙ্কা আর কতক্ষণ লাগবে? লাস্টে প্রিয়াঙ্কা ছেলের কেকটা তাড়াতাড়ি করে কাটালো। এদিকে অনেক রাতও হয়ে গেছিলো, বাড়িও ফিরতে হতো, লোকজন খাওয়া দাওয়া করবে তারপর তো বাড়ি ফিরতে হবে। ও কখনো আমার বাড়িতে এসে বলে না বাড়ি যাবো বাড়ি যাবো। আসলে ও আমার বাড়িকে নিজে মনে করে, আমি ওদের বাড়িতে নিজে মনে করি। তারপর ও বড় একটা পিস নিয়ে আমার লালের জন্য দিয়ে দিয়েছে, নে এবার তুই বসে বসে খা। লাল তো পিসটা পেয়ে সেই খুশি। এরপরে আমরা বেশি লেট আর করিনি, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। এরপরে ভিডিওটুকু আর করা হয়নি, বাট বিকেলটা খুব সুন্দর কাটলো বান্ধবীর সঙ্গে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমাদের হ্যাঁ ডেইলি ব্লগগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর এই গরমে সবাই সুস্থ থেকো। টাটা। লাল তোমার কতগুলো বেলুন নিয়ে এসেছে।
টাটা।